হরিপালের থানার তৎপরতায় বিপুল পরিমাণ অবৈধ বাজি উদ্ধার, আটক চার। হরিপাল থানার পুলিশ প্রশাসনের উদ্যোগে বৃহস্পতিবার অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অবৈধ শব্দবাজি উদ্ধার হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ হরিপালে একটা এলাকায় হানা দেন এবং সেখান থেকে প্রায় পাঁচশো পনেরো কেজি নিষিদ্ধ শব্দবাজি বাজেয়াপ্ত করেন। অভিযানে মোট চারজনকে আটক করেছে হরিপাল থানার পুলিশ। ধৃতদের নাম দীপঙ্কর বাসকে, অরূপ দাস, বাবলু বাউরি, মতি বাউরি। জানা গেছে, এই চারজন দীর্ঘদিন ধরে এলাকায় অবৈধ বাজি তৈরি করে সরবরাহের সঙ্গে যুক্ত ছিল। প্রাথমিক তদন্তে অনুমান পুলিশ আধিকারিকদের। হরিপাল থানার সিআই প্রশান্ত চ্যাটার্জি বাবু জানিয়েছেন, আসন্ন উৎসবের মরশুমে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে, দুর্ঘটনা রুখতে পুলিশের তরফে এই ধরনের অভিযান চলবে। আটক চারজনকে জিজ্ঞাসাবাদ করে বাজি তৈরির ও সরবরাহের পিছনে মূল চক্রের খোঁজে চলছে। স্থানীয়দের মতে, প্রশাসনের এই পদক্ষেপে এলাকায় স্বস্তির হাওয়া বইছে, কারণ অবৈধ বাজির ভয়াবহতা থেকে এলাকাবাসী কিছুটা হলেও রেহাই পাবেন। হুগলির হরিপাল থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
সেটা হচ্ছে আজকে হরিপাল থানায় বড়বাবু, মেজবাবু এবং অন্যান্য অফিসার ফোর্স মিলে একটা সোর্স ইনফরমেশনের ভিত্তিতে এখানে মালপাড়া আছে, ওই মালপাড়ায় তীর্থবাসী যে গার্লস হাই স্কুল আছে তার পাশে, সেখানে সন্ধ্যের দিকে রেড করা হয় এবং রেড করে বিপুল পরিমাণে অবৈধ শব্দবাজি সেটা বাজেয়াপ্ত করা হয় এবং এই সঙ্গে এই ব্যবসার সঙ্গে জড়িত, অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত চারজনকে হরিপাল থানা গ্রেপ্তার করেছে। তো সেই চারজনের নাম হচ্ছে দীপঙ্কর বাস্কে, অরূপ দাস, বাবলু বাউরি এবং মতি বাউরি। তো এই যে ফেস্টিভ সিজন আছে, এই ফেস্টিভ সিজনে যেমন এই শব্দ দূষণের জন্য থানাতে বিভিন্ন অন্যান্য অনেক জায়গা থেকেই থানার কাছে কমপ্লেন আসে এবং পলিউশন কন্ট্রোল বোর্ডের অর্ডারও আছে যে গ্রিন ক্র্যাকার্সগুলো যেগুলো লিগাল সেগুলোই আমরা ব্যবহার করতে পারি। তো সেই মর্মে থানা বিভিন্ন সময় জনগণকে অবহিত করার জন্য প্রচারও চালায় এবং এই অবৈধ যে শব্দবাজি এর বিরুদ্ধে থানা অভিযানও করে। তো এর আগেও যেমন আপনারা জানেন যে হরিপাল থানা এইরকমই অভিযান করে বিপুল শব্দবাজি এবং ইল্লিগাল যে ক্র্যাকার আছে সেগুলো বাজেয়াপ্ত করেছিল এবং সেই ঘটনার সঙ্গে জড়িত যে যা অপরাধী আছে তাদেরকে গ্রেপ্তার করেছিল এবং মামলা দায়ের করা হয়েছিল। তো সেরকমই এটা একটা মানে কন্টিনিউয়াস প্রসেস। তো সেরকম আজকেও বিশ্বস্ত সূত্রে খবর পেয়ে হরিপাল থানার বড়বাবু, মেজবাবু এবং অন্যান্য অফিসার এবং ফোর্স সবাই মিলে আজকে এই রেডটা করে বিপুল পরিমাণে শব্দবাজি উদ্ধার করেছে এবং এর সঙ্গে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার করা হয়েছে। তো আসন্ন যে দীপাবলি আছে, কালী পুজো আছে, সেই দিকে নজর রেখে এরকম ধরনের অভিযান ভবিষ্যতেও আমরা চালাবো। এবং শুধুমাত্র হরিপাল থানা নয়, এটা আমাদের হুগলি জেলা জুড়েই হচ্ছে। তবে আজকে যে এই এত ব্যাপক পরিমাণে শব্দবাজি উদ্ধার হয়েছে এবং চারজন গ্রেপ্তার হয়েছে, এটা হরিপাল থানার বড়বাবু এবং অন্যান্য অফিসারদের খুবই ভালো একটা কাজ। তো ভবিষ্যতেও এরকম ব্যবসার সঙ্গে যারা জড়িত থাকবে বা যারা এই অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত থাকবে তাদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেবে এবং তাদের গ্রেপ্তার করে মামলা দায়ের করবে।
অবৈধ বাজির পরিমাণ কত?
অবৈধ বাজি মোটামুটি আজকে যেটা উদ্ধার হয়েছে টোটাল পাঁচশো পনেরো কেজি, তার মধ্যে চকলেট বোম আছে দুশো কুড়ি কেজি, গাছ বোম আছে একশো আশি কেজি এবং অন্যান্য আরও বারুদ এবং অন্যান্য ম্যাটেরিয়ালস মিলিয়ে আরও একশো পনেরো কেজি।
মোট চারজনকে গ্রেপ্তার করা।
মোট চারজনকে গ্রেপ্তার।
তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি বড়গাছিয়াতে কিছু আছে, কিছু বাগানবাটিতে আছে।
সামনে তো দেওয়ালি, অভিযান চলবে।
হ্যাঁ, এই আমাদের এই অভিযান চলবে এবং আসন্ন দীপাবলি কে মাথায় রেখে যাতে এই ধরনের অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত লোকজনরা যাতে এই ব্যবসার বাড়বাড়ন্ত না করতে পারে এবং এর ফলে যেন কোনো দুর্ঘটনা না ঘটে, সেটার জন্য আমরা এই ধরনের অভিযান চালাব।
মূল লক্ষ্য।